আল্লাহ গুটা জাহানের রব আর আমার নবী হলো গোটা জাহানের রহমত আল্লাহ কো আমার হাবিব জেখানে আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার একটা জবান বন্ধ রাখবেন না মোহব্বতের আওয়াজ নিয়ে বলেন না সবাই রাসুল আল্লাহ যেই মাত্র মা পাতে মা আমার নবীর কাছ থেকে অনুমতি ডানিল মা পাতে মা একটা দোর মারছে মা পাতে মার ঘরে যাইয়া ডাক দিয়া কয় বান্ধবী তোর কপাল খুলে গেছে আমার আল্লাহর হাবিব নূরে মুজা SS রহমাতুল লিল আলামিন আমারে পারমিশন দিছে। তুমি বাঁধুবীর বিয়ের মধ্যে যাবার জন্য সুবহানাল্লাহ তোর কফল খুলে গেছে আমার আব্বা রহমাতুল লিল আলামিন আমার অনুমতি দিছে তোর বিয়ের মধ্যে যাওয়ার জন্য আমার মা فاطمه যদি এই শুনেন আমার মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি আমার নবীজি হযরতে মা فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হইয়া যদি এই মেহ হইয়া যদি খাতুনে জান্নাত হইয়া যদি বাবার কাছ থেকে অনুমতি নিয়ে বাবার কাছ থেকে যদি অনুমতি নিয়ে বাঁধমের বিয়ের মধ্যে চাইতে পারে আমার সমাজে আপনাদের সমাজে আমার কাছ থেকে অনুমতি নিয়ে দাবাতে যাওয়ার দরকার না এত আসতে পারেন না নাই আপনার জন্য আল্লাহ সারাটি দু

কে কাউসার পিলা ওরে পাপি তাপি উম তে রে গরে কাউসার সার একেটা বন্ধ রাখবেন না আওয়াজ করে বলেন না সবাই আর সুরা